সুপ্রিয় দর্শক, আজ রেকর্ড গড়ল সোনার দাম। গত কয়েক বছরের রেকর্ড ভেঙে হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম। সোনার দামে আজ বিরাট চমক। বাজার সূত্রে খবর, আজ গহনা সোনার পাশাপাশি পাকা সোনার দামও নিম্নমুখী রয়েছে। আন্তর্জাতিক বাজারে সোনার দাম প্রচুর কমার কারণে আজ বাংলার বাজারেও দাম কমতে দেখা গেল স্বর্ণের। আগামী দিনে স্বর্ণের দাম আরও সস্তা হওয়ার কথা জানালেন বাজার বিশেষজ্ঞরা। সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। তো আসুন প্রিয় দর্শক, জেনে নেব কত টাকা কমেছে সোনার দাম। বর্তমানে এক ভরি সোনার দাম আজ কত টাকা রয়েছে, পাশাপাশি জানাবো বর্তমানে বাইশ ক্যারেট, আঠারো ক্যারেট এবং চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার দর। রিকোয়েস্ট করব ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিদিনের সোনার বাজার দরের আপডেটগুলি নিয়মিত পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া ভিডিওর নতুন কোনো নোটিফিকেশন সবার প্রথমেই পৌঁছে যায়। তো বন্ধুরা, দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। তাহলে আসুন প্রিয় দর্শক, আমরা প্রথমেই দেখে নেই আজকের রূপোর বাজার রেট কতটা নিচে নেমেছে। আজ এক গ্রাম রূপোর দাম রয়েছে একশো সাত টাকা সত্তর পয়সা, আট গ্রামের দাম রয়েছে আটশো একষট্টি টাকা ষাট পয়সা, দশ গ্রামের দাম রয়েছে এক হাজার সাতাত্তর টাকা, একশো গ্রামের দাম রয়েছে দশ হাজার সাতশো সত্তর টাকা এবং আজ এক কেজি রূপোর বাজার দর রয়েছে এক লক্ষ সাত হাজার সাতশো সত্তর টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় কিন্তু আজ এক কেজির উপর দাম কিন্তু তেইশশো টাকা কম রয়েছে। প্রিয় দর্শক, আপনাদের কাছে জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে রূপোর দাম অনেকটাই উপরে উঠেছিল, তার তুলনায় এই সপ্তাহে অনেকটাই নিচে নামলো রূপোর দাম। তো আসুন প্রিয় দর্শক, আমরা এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা। সবার প্রথমে দেখে নিই প্রিয় দর্শক আঠারো ক্যারেট গহনা সোনার বাজার রেট। যে সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয়, তার কারণে একুশ ক্যারেট ও বাইশ ক্যারেটের তুলনায় দাম কম হয় সবসময় আঠারো ক্যারেট গহনা সোনার। আজ আঠারো ক্যারেট গহনা সোনার এক গ্রামের দাম পড়ছে সাত হাজার দুইশো চুরানব্বই টাকা, আট গ্রামের দাম পড়ছে আটান্ন হাজার তিনশো বাহান্ন টাকা, দশ গ্রামের দাম পড়ছে বাহাত্তর হাজার নয়শো চল্লিশ টাকা এবং একশো গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে সাত লক্ষ উনত্রিশ হাজার চারশো টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় কিন্তু আজ আঠারো ক্যারেট গহনা সোনার দাম কিন্তু আট হাজার ছয়শো টাকা কম রয়েছে। আঠারো ক্যারেট গহনা সোনার দামও বন্ধুরা বিগত দুই সপ্তাহ আগে আট হাজার টাকায় ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই অনেকটাই নিচে নেমেছে আঠারো ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন প্রিয় দর্শক, আমরা এবার দেখে নিই বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন সোনার দাম নিয়ে। বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন, যেই থেকে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট বাড়িয়েছে, আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতির দাম, ডলারের দাম হেরফের করছে, তারই প্রভাব দেশীয় বাজারে ও আন্তর্জাতিক বাজারে সোনার দামের মধ্যে পড়েছে এবং তারই পাশাপাশি রিজার্ভ ব্যাংকের সুদের হারও অনেকটাই বৃদ্ধি পেয়েছে, পাশাপাশি বাজারে সোনার চাহিদাও বেড়েছে, তার কারণে সোনার দাম বিগত কয়েকদিন আগে বৃদ্ধি পেয়েছিল। তবে আজ প্রিয় দর্শক ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে।
পঁচিশ পার্সেন্ট জিএসটি থেকে ডলারের দাম উপরে উঠেছে, তার কারণে সোনার দাম এখন নিম্নমুখী রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দাম দেখেই। ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে এবং ডলারের দাম যখন নিচে নেমে যায় তখন সোনার দামে বৃদ্ধি পায়। এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করেছেন আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত রয়েছে আজকের বাজার দরে। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে আট হাজার নয়শো পনেরো টাকা, আট গ্রামের দাম পড়ছে একাত্তর হাজার তিনশো কুড়ি টাকা, দশ গ্রামের দাম পড়ছে উননব্বই হাজার একশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে আট লক্ষ একানব্বই হাজার পাঁচশো টাকা। তো বন্ধুরা, লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় কিন্তু আজ বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কিন্তু দশ হাজার পাঁচশো টাকা কম রয়েছে। বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামও বিগত দুই সপ্তাহ আগে দশ হাজার টাকায় ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম অনেকটাই সস্তা হয়েছে প্রতিটি গ্রামে। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা সবার শেষে দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। যে সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না, পিওর শুদ্ধ সোনা হয়, পিওর খাঁটি সোনা হয়। আজ চব্বিশ ক্যারেট এক গ্রাম খাঁটি সোনার দাম পড়ছে নয় হাজার সাতশো ছাব্বিশ টাকা, আট গ্রামের দাম পড়ছে সাতাত্তর হাজার আটশো আট টাকা, দশ গ্রামের দাম পড়ছে সাতানব্বই হাজার দুইশো ষাট টাকা এবং একশো গ্রাম চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম পড়ছে নয় লক্ষ বাহাত্তর হাজার ছয়শো টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় কিন্তু আজ চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম কিন্তু এগারো হাজার চারশো টাকা কম রয়েছে। তো প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দামও আঠারো ক্যারেট বাইশ ক্যারেটের সাথে পাল্লা দিয়ে নিচে নেমেছে। বিগত তিন সপ্তাহ আগে পিওর চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দামও প্রায় সাড়ে দশ হাজার টাকার কাছে উঠে গিয়েছিল, তার তুলনায় আজ সস্তা হলো চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা সবার শেষে দেখে নিই এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার রেটে। আজ এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে ছিয়ানব্বই হাজার চারশো পঞ্চাশ টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি এটা হলো হোলসেল দাম। আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতন মেকিং চার্জ দিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এই ছিল গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন এবং প্রত্যেক দিনের সোনার দাম সম্পর্কিত গুরুত্বপূর্ণ ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।